জামালপুর সদর উপজেলায় বাংলাদেশ হেলথ্ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের নির্বাচন আজ মঙ্গলবার সকাল ১১টায় অনুষ্ঠিত হয়েছে। এ নির্বাচনে ৮৫ জন ভোটার ব্যালটের মাধ্যমে ভোট প্রদান করেন। এ সময় প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেন ডাক্তার সানজিদা হোসাইন। ভোটে সভাপতি পদে আব্দুর নূর ৫২ ভোট ও সাধারণ সম্পাদক পদে জহুরুল ইসলাম ৫০ ভোট পেয়ে বিজয় লাভ করেন। দীর্ঘ ২ বছর পর ভোট দিতে পারায় আনন্দিত ও খুশি হয়েছেন নির্বাচনে অংশগ্রহণকারী ভোটাররা। জামালপুর প্রতিনিধি মাসুদুর রহমানের প্রতিবেদনে বিস্তারিত। দীর্ঘদিন পর প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচনে উৎসাহ উদ্দীপনার জন্য শেষ নেই। সরজমিনে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের হল রুম ভোট কেন্দ্রে দেখা গেছে, সকাল থেকে সদর উপজেলার ১৫টি ইউনিয়নের ৮৬ জন হেলথ অ্যাসিস্ট্যান্ট ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ভোট দিতে শুরু করেন। তবে ভোট কেন্দ্রে পুরুষ ভোটারের চেয়ে নারী ভোটারের বেশি উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এ নির্বাচনকে ঘিরে সংগঠনের নেতারা বলেন,
আমরা সকলে মিলে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট এসোসিয়েশন দাবি বাস্তবায়ন সমন্বয় পরিষদের নির্দেশ মোতাবেক গণতান্ত্রিক উপায়ে আমরা ভোট গ্রহণের ব্যবস্থা করেছি।
নির্দেশ মোতাবেক এখানে যে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে যে ভোট নির্বাচিত হচ্ছে, সেটা আমরা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে যাতে আমাদের এই ভোট সুন্দরভাবে গণতান্ত্রিকভাবে উপায়ে হয় সেদিকটা।
নির্বাচিত সভাপতি সম্পাদক জানান,
বাংলাদেশ স্বাস্থ্য সহকারী অ্যাসোসিয়েশন জামালপুর সদর উপজেলা শাখার নির্বাচনে বিজয়ী হয়েছি সভাপতি প্রার্থী হিসেবে। আমি আমার সংগঠনের যাবতীয় উন্নয়নের কাজে সহযোগিতা করব, কেন্দ্রকে সহযোগিতা করব। প্রত্যেকটি স্বাস্থ্য সহকারীকে আমি আমার মা বোনের মতো সেবা করে যাব।
আমি হেলথ অ্যাসোসিয়েশন জামালপুর সদরে চারবারের মতো সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। সকলের পাশে থাকবো এবং কাজ করব, দাবি আদায় নিয়ে আসবো এই আশায়।
প্রধান নির্বাচন কমিশনার ডাক্তার সানজিদা হোসেন প্রাপ্তি জানান,
সভাপতি পদপ্রার্থী দুইজন ছিলেন আব্দুল নূর, মোহাম্মদ শফিকুল ইসলাম। আব্দুল নূর পেয়েছে 52, 52 ভোট। মোহাম্মদ শফিকুল ইসলাম পেয়েছে 33 ভোট, 33। এখন সাধারণ সম্পাদক পদপ্রার্থী ছিলেন দুইজন, মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, মোহাম্মদ জহুরুল ইসলাম। মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম পেয়েছে 33, 33টা ভোট এবং মোহাম্মদ জহুরুল ইসলাম পেয়েছে 50, 50টা ভোট। এই ক্ষেত্রে আমাদের দুটি ভোট নষ্ট। অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল নূর, সাধারণ সম্পাদক মোহাম্মদ জহুরুল ইসলাম।
ডেস্ক রিপোর্ট, দৈনিক মুক্তি।